আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আমাদের কিন্তু রেগুলার ব্র্যান্ডের জমজমের জমজম, আলকারাম, কারিজমা, বিনসাফা যেটাই বলি, এগুলো কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে এইটা কিন্তু অনেকেই সেল করতেছে এই টাইপের প্রোডাক্টগুলা, বাট হচ্ছে আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, এইগুলো যখন পারচেস করবেন অবশ্যই হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক প্লাস হচ্ছে বডি ফ্যাব্রিক দেখে হচ্ছে পারচেস করবেন, কারণ হচ্ছে এইগুলো কিন্তু বিভিন্ন পেজ বিভিন্ন প্রাইস হচ্ছে সেল করতেছে। এটা কিন্তু আমরা যেটা সেল করতেছি যে সালোয়ারের ফ্যাব্রিকটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, দেন হচ্ছে দুপাট্টা, এইটা খুব ডিমান্ডিং একটা ডিজাইন, এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ চলে আসছে এবং এটা কিন্তু একদম ডার্ক পার্পেল যে কালারটা ওইটাই আমাদের হিউজ কোয়ান্টিটি চলে আসছে এবং এইগুলো নিয়ে আমরা লাইভে যাবো। আমি জানি না হচ্ছে আমি কবে লাইভে যাইতে পারবো, আজকে মেবি হচ্ছে আমার লাইভ করা পসিবল না। দেন এই ব্ল্যাকটা চলে আসছে, এটা আমাদের শোরুমে ছিল, এটা নিয়ে আমরা একটা লাইভ করছিলাম, এটার পিকচার আমাদের পেজ থেকে পোস্ট করা হয়েছে, তো এটা আলহামদুলিল্লাহ চলে আসছে, এটা নতুন করে দেখানোর কিছু নাই। দেন হচ্ছে আমাদের আরও ডিজাইন, এটার মধ্যে এই যে একটা ডিজাইন খুব ডিমান্ডিং একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের শোরুম থেকে হচ্ছে আমরা কয়েক দফায় দফায় হচ্ছে এটা সেল করতেছি। এটার পিকচারও মেবি পোস্ট হয়েছে, হ্যাঁ এটার পিকচারও পোস্ট হয়েছে, বাট আমি আপনাদেরকে সবসময় বলবো যে এই ড্রেসগুলো আমাদের শোরুমে একদিকে আসে আরেকদিকে চলে যায়, এগুলো কিন্তু ভিডিও দেখে চার থেকে পাঁচ দিন পরে কিন্তু অর্ডার করবেন না, তাহলে কিন্তু আমরা ড্রেস দিতে পারবো না। এটার ব্ল্যাকটাও চলে আসছে, হ্যাঁ এটার ব্ল্যাকটাও চলে আসছে, আমি একটু দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের আমাদের সালোয়ারের কোয়ালিটি দেখেন, এগুলো hundred percent cotton, not mixture, এগুলো কোনো মিক্সচার নাই, একদম টোটালি কটনের মধ্যে সালোয়ারের ফ্যাব্রিক। দেন হচ্ছে আমাদের আরও সুন্দর সুন্দর কিছু কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও চলে আসছে, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা। আমি আজকে ট্রাই করতাম লাইভে যাওয়ার, বাট হচ্ছে আজকে আর টাইম হচ্ছে না এটা লাইভ করার। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ম্যাজেন্ডা। দেন হচ্ছে আমাদের আরও অনেক ডিজাইন, আমার আমার ফ্রন্টে হচ্ছে ডিজাইনের অভাব নাই। এগুলো হচ্ছে আমি আমি দেখি আজকে যদি লাঞ্চের পরে পারি দেন হচ্ছে লাইভ করবো, নতুবা হচ্ছে কালকে ইনশাল্লাহ লাইভ করবো। দেন আমি আরও কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে স্টেপ বাই স্টেপ হচ্ছে প্রচুর ডিজাইন, এইগুলো হচ্ছে হিউজ হিউজ ডিজাইন শোরুমে আসছে, মানে ডিজাইনের আর হচ্ছে কালারের ভেরিয়েন্ট আছে, প্রচুর ভেরিয়েন্ট আছে। তো যারা হচ্ছে শোরুম থেকে এসে পারচেস করতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসবেন। আর এই যে এই ডিজাইনটা দেখেন, এখন যে ডিজাইনটা আমার ফ্রন্টে রাখা হয়েছে এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের একদম নিউ একটা ডিজাইন, এটা মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল কালার, এটাও আমাদের কোয়ান্টিটি পরিমাণে। দেন হচ্ছে এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা খুব সুন্দর একটা অ্যাশের মধ্যে, এটার কালারটা একদম সোবার টাইপের কালার। এই যে এখন যে কালারটা আমি দেখাচ্ছি এটা একদম সোবার টাইপের কালার। এটার মধ্যে হচ্ছে দুপাট্টা, দুপাট্টা দেখেন, এটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং সালোয়ারের ফ্যাব্রিকটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার। দেন হচ্ছে আমাদের কালারফুল কিছু কালেকশন চলে আসছে, এই হচ্ছে কালারফুল কালারফুল কালেকশনগুলো দেখেন, জলপাই কালার, ম্যাজেন্ডা কালার, এটার মধ্যে মানে কয়েকটা কালারের ইয়ে আছে, মানে কালার আছে। এইটা ও এটার দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের দুপাট্টা, আমি এটার দুপাট্টা দেখে মনে হচ্ছে অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টা, এই হচ্ছে সালোয়ার। দেন হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এইগুলো মানে শোরুমে আসলে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। আমি সবসময় একটা কথা বলি, শোরুমটা ভিজিট করলে হচ্ছে আপনারা আমাদের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। এই যে অনেকে প্রাইস নিয়ে কথা বলেন না যে ভাইয়া এটা ওই জায়গায় কম পাচ্ছি, এখন তো এগুলো অনেকে পাঁচশো টাকাও দিয়ে দিচ্ছে। আমি তো মাঝে মাঝে লাইভ দেখি বিভিন্ন পেজের, আসলে ওই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে নাই। হ্যাঁ, এটা আমি এখনই ভিডিওতে বলে দিলাম, ওই টাইপের প্রোডাক্ট আমার কাছে নাই। ওই রকম একটা মানে আশা করে হচ্ছে maksud Fabrics-এ আসার দরকার নাই, কারণ অত কোয়ালিটিলেস প্রোডাক্ট হচ্ছে আমি রাখি না। আচ্ছা, দেন হচ্ছে এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে যেটা জাদে আরবানের যে কপিটা, এটা আলহামদুলিল্লাহ শোরুমে চলে আসছে এবং এটাও আমরা কোয়ান্টিটি দিতে পারবো আপনাদেরকে। বাট হচ্ছে আমি আবারও বলছি যে আমাদের ভিডিওর পরে কিন্তু অনেকে লাইভের জন্য ওয়েট করে না, স্ক্রিনশট নিয়ে হচ্ছে ড্রেসগুলো নিয়ে নেয়, পারচেস করে ফেলে। আর হচ্ছে যারা আবার কয়েক লং টাইম পর হচ্ছে অর্ডার করবেন, ওইভাবে কিন্তু আমরা ড্রেস দিতে পারবো না, আমরা প্রোডাক্ট কিন্তু ওভাবে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে আমাদের থেকে যারা প্রোডাক্ট নেয় মোটামুটি কোয়ান্টিটি প্রোডাক্ট নেয়। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। এই ভিডিওটা Manhas collection, Maksud Fabrics collection, আমাদের ইউটিউব পেজ, প্রতিটা জায়গা থেকে হচ্ছে সেক্টর থেকে আমরা পোস্ট করে দিব। ওকে, আসসালামু আলাইকুম।